প্রতিটা মানুষ জীবনে এমন একজনকে চায় কিংবা এমন কিছু পার্সনকে চায় যারা ভালো কথা বলুক, ভালো বিহেভিয়ার করুক। আর এই ভালো একটু ব্যবহার বা ভালো একটু কথায় অনেক মানুষ এমন আছে যারা গলে যায়, কিন্তু এখনকার রিয়েলিটি is different. তাই ভালো কথার পেছনেও অনেক ক্ষেত্রে বিষও লুকিয়ে থাকে। তাই সেই মানুষ থেকে সাবধান, কারণ এই ভালো কথার পেছনে বিষ লুকানো থাকে। যেই না আপনার কাজটা উদ্ধার হয়ে যাবে, আপনাকে কিন্তু আর সে চেনে না। So be careful about it. আর এই মানুষদের কিন্তু অনেক কষ্টে বা অনেক প্রবলেমে পড়তে হয় তার জন্য। So be careful. Mishti Madhuri ছিলাম আপনাদের সঙ্গে, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আমার পেজটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে দেখলে। টাটা।